বর্তমানে ডুয়েটের উপর ভিডিও বানিয়ে কারা কারা ইনকাম করছে আমি আজকে দুজন ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তারা মাসে লক্ষ লক্ষ টাকা কি, তারা এমন এমন মাস গেছে তারা পাঁচ লক্ষ টাকা ছ লক্ষ টাকা পর্যন্ত তারা ইনকাম করছে। মানে খালি ডুয়েট মানে রিয়াকশনের উপর ভিডিও বানিয়ে খালি অন্যের ভিডিওটা ডাউনলোড করে আয় না, এটারে দুই ভাগ করে উপরে নিচে করে ভিডিও বানায়। এইভাবে বাংলাদেশের দুজন লোক আমি মনে করি সফল, তারা লক্ষ লক্ষ টাকা কামাইছে, সবচেয়ে বেশি কামাইছে তারা। তবে এর ভিতরে অনেক অনেকগুলো ভাই আছে, যেমন আরও কিছু কিছু ভাই আছে তারা, যেমন রুহুল আমিন উনি অনেক টাকা কামাইছে, আমাদের এই সোহেব ভাই উনি অনেক টাকা কামাইছে এই ডুয়েট ভিডিও করে খালি ডুয়েট। এখন যারা যারা বলতেছেন মানে অরিজিনাল কন্টেন্ট তৈরি করলে Facebook তো এটাকে সাধুবাদ জানায়, আর ইউটিউবেও এটা সাধুবাদ জানায়। যারা অরিজিনাল ভিডিও তৈরি করে, ভিডিও শ্যুট করে, ভিডিও বানায়, তারাও অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু অরিজিনাল কন্টেন্ট বানিয়ে যেমন থটস অফ বেল্লাল ভাই, তিনি তিন মাস ইনকাম করেছেন সুচল্লিশ লক্ষ টাকা। বাংলাদেশে হাজার হাজার রিপল মিডিয়া তিনিও লক্ষ লক্ষ টাকা কামাইছে। কিন্তু এখন আমার প্রশ্ন হলো এই জায়গায় ডুয়েটের উপর ভিডিও বানিয়ে কারা সবচেয়ে বেশি টাকা ইনকাম করছে? আমি এক নম্বরে রাখছি নাবিল হাসান ভাই, তিনি চব্বিশ ঘন্টা ডুয়েট মারে, তার পেজের মধ্যে আপনারা ফলো করে দেখবেন তার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করছে। এবং তার ফল আমি দেখলাম যে দুই দশমিক তিন মিলিয়ন ফলোয়ার, তেইশ লক্ষ ফলোয়ার নাবিল হাসান ভাইয়ের তার পেজে। এখন আমি তার প্রত্যেকটা ভিডিও আমি দেখলাম, তার একটাও আপনার অরিজিনাল ভিডিও নাই, সব ডুইট ভিডিও। এখান থেকে তিনি ভাই অনেক টাকা ইনকাম করছে, মাথা নষ্ট করার মতো ইনকাম করছে এই ডুইট ভিডিও থেকে। এই কথাটা আমি এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি এই জন্য, আসলে মূলত আপনি আপনার মেধাকে যেভাবে আপনি কাজে লাগাবেন সেভাবেই আপনি সাকসেস হবেন। আরেকজন লোকের কথা বললেই নাই, এই ডুইট ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে এ আমার দোস্ত সাইফুল ভাই, উনিও লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আর সাইফুল ভাইয়ের কথা তো না বললেও নাই, উনি সবসময় না হলেও হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করেছেন। এক কথায় হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হয়েছে এ সাইফুল ভাইয়ের ভিডিও দেখে দেখে। তিনি মূলত তার একটা পেজ আছে যেটা সাইফুল ভাই আছে, সেখানে রিয়েল ভিডিও দিচ্ছে। আর একটা আছে সাইফুল ভাই জিরো থ্রি, সেখানে ডুয়েট মারতেছে। সাইফুল ভাই জিরো টু, সেখানেও ডুয়েট। আবার ছোট করে ইংলিশে সাইফুল ভাই, সেখানেও ডুয়েট মারতেছে। তাহলে তার তিনটা পেজ থেকে ডুয়েটের উপর ভাই মাথা নষ্ট করার মতো ইনকাম হয়েছে ভাই, আপনারা কল্পনা করতে পারবেন না। এই জন্য আমি সারা বাংলাদেশে একটা জরিপ করলাম, ডুয়েটের উপর ভিডিও বানিয়ে সবচেয়ে কারা ইনকাম করছে, দুজন ব্যক্তি এখানে ইনকাম করছে, দুজন ব্যক্তি সবচেয়ে বেশি। নাম্বার ওয়ান হলো নাবিল হাসান ভাই, দুই নম্বর আছে আমার দোস্ত সাইফুল ভাই। মানে ইনকামের কোনো শেষ নাই। এখন আরেকটা কথা এখানে ক্লিয়ার শেয়ার করে বলি, নাবিল হাসান ভাই তিনি সবসময় ডুয়েটের উপর ভিডিও বানায়, কিন্তু ইউটিউবার হওয়া এত সহজ বিষয় নয়। ইউটিউবেও তিনি ভিডিও ডাউনলোড দিচ্ছেন, তবে হ্যাঁ ইউটিউবের ভিতরে দিক দিয়ে আগিয়ে থাকলে ডুয়েটের মাস্টার ভিতরে সাইফুল ভাইকে আমি আগিয়ে রাখছি, কারণ তার অলরেডি দুই লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। সেই সুবাদে তার ইউটিউবের যতগুলো ভিডিও আছে এখানে কোনো ডুয়েট নাই, ডুয়েটের কোনো খানা নাই, এখানে তার সব অরিজিনাল ভিডিও। তাহলে দেখেন কন্টেন্ট ক্রিয়েটার দ্বারা চাকরি করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, চাকরির কারণে হয়তো নটা থেকে রাত সাতটা পর্যন্ত আপনাদের একটা ডিউটি থাকে। এই ডিউটি শেষ করে বাসায় এসে রিল ভিডিও বানানো খুবই কষ্টসাধ্য, অনেক পরিশ্রম করা লাগে। আর সবচেয়ে ইজি হলো ডুইট ভিডিও বানানো। আপনি এক ঘন্টার ভিতরে নহলে বিশ তিরিশটার উপরে বানাইতে পারবেন আপনি ডুইট ভিডিও, এটা এত সহজ। এই জন্য যারা অনলাইনে কাজ করতে চান, ডুইটের ভিডিও আজীবন খানা থাকবে, আপনারা ডুইটের উপর কাজে লাগা যান, ইনশাল্লাহ আপনারাও নাবিল হাসান ভাই, শেফুল ভাইয়ের মতো আপনারাও সফল হবেন, এতটুকু সাজেশন দেওয়া। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটাকে, আমার রাশেদ ভাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতটুকু বলা। সবাইকে আমার পক্ষ থেকে লাভ you so much.